এই জন্য মানুষ কষ্ট করে সাধুর সঙ্গে গিয়ে মহাপ্রভুর অধিবাসে অংশগ্রহণ করে। আপনারা যারা এসেছেন সবাই ভাগ্যবান। আমি বিয়ে করেছি, আপনি বিয়ে করেছেন, সন্তান পেয়েছেন, কিন্তু আমার অধিবাস তো শেষ হয় না, আমার অধিবাস বাকি রয়েছে। এটা কবে? 11 ঘন্টা। একটু বলবো, এই অধিবাসটা কখন হবে? আমার এই দিদির বিয়ে হয়েছে, সন্তান পেয়েছে, তাহলে বিয়ের আগে অধিবাস হয়েছে। আমরা অনেকে বলি বিয়ে তো একটাই জীবনে, আর অধিবাস তো একবারই। না, এটা ভুল কথা। অধিবাসটা বাকি রয়েছে কেন? কোন দিন? শেষ বিয়াটা আপনার আমার সবার শেষ বিয়াটা হবে যেদিন, কোন সানাই বাজবে না, হরিধ্বনি করবে সবাই, সেদিন উলুর ধ্বনি করবে না। চাঁদনা তলায় যাবে যেদিন বাঁশের দোলায় চড়ে, অতি সাধের মানব লীলা আমার সাঙ্গ।
অতি সাধে মানব লীলা আমার সঙ্গ হয়ে যাবে।
তুমি যে শক্ত বিছনায় শুইতে পারতে না, আদর করে ছেলে মেয়ে নরম বিছনা দিয়েছে, সেই কথা ভুলে যাবে। তুমি ভালো ভালো খাবার খেতে অতি যত্নে তোমাকে রাখতো, ওই দিনটা আসলে সব ভুলে যাবে। চাঁদনা তলায় যাবে যেদিন বাঁশের দোলায় চড়ে, অতি সাধের মানব লীলা সাঙ্গ হয়ে যাবে। আলপনা কেউ দিবে না রে। বিয়ে হলে দেখবেন সাদা কালো বুড়ি মিশিয়ে মায়ের আলপনা দেবে না? সেদিন বিয়ে হবে, আলপনা দেবে না। আলপনা কেউ দিবে না রে, দিবে গোবর ছড়া।
হাসি মুখে থাকবে না কেউ, কাঁদবে স্বজনেরা। ওই যে আমার একজন দাদা, ওই যে শ্রীচরণ দা, উনি কিন্তু আমার একবারই মানুষ, আমার ভাই। এই জীবনটাকে বিসর্জন করছে আপনাদের এই ইনাতগঞ্জ বাজারে লোহা পিটতে পিটতে। কার জন্য? ছেলের বাসস্থান নির্মাণ করার জন্য, সুখের জন্য, বাড়ি গাড়ি করার জন্য। তাই তো পরবাসে সুখের জন্য আমি সাজাইলাম বাসর, বিদায় বেলা চেয়ে দেখি আমার কেহ নাই।
পরবাসে সুখের জন্য আমি সাজাইলাম বাসর, বিদায় বেলা চেয়ে দেখি
কেহ নাই আপন।
এবার তো সবাই আমরা পরিশ্রম করছি, কিন্তু বিদায় বেলা কেউ নাই। এই সুন্দর বাসর সজ্জা পড়ে থাকবে। আমি সংক্ষিপ্ত করছি এই জন্য অধিবাস, আজকে যারা অধিবাসে আসছেন আপনারা মহাভাগ্যবান। আমার কথাটা হলো, এখানে একটু ভিতরে ঢুকে আমি একটা কথা জানতে চাই। আজকে মহাপ্রভুর অধিবাস হচ্ছে বাংলাদেশে ইনাতগঞ্জ বাজারে ইসবপুর গ্রামে। শুধু তা নয়, বিশ্বের যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হলে আমার বাংলাদেশে তিনজন মানুষের নাম উচ্চারণ না করলে, যারা বিশুদ্ধ গৌড়ীয় মতে আছে, আর ভগবান তো একজন, সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নয় সে সবার আপন, তার ইচ্ছাতে জন্ম মরণ, সেই সবার প্রাণের প্রাণ, একজন ভগবান। আমরা কোন শাস্ত্রে শুনেছি, এই যে আমরা দ্বন্দ্ব করি, বাইয়ে বাইয়ে হয়, পিতা পুত্রে হয়, মায়ে জিয়ে হয়, হয় না? কিন্তু কোন শাস্ত্রে, কোন নাটকে, কোন রামায়ণে আমরা কোনোদিন দেখেছি যে আল্লাহ আর ভগবানে দ্বন্দ্ব করছে? পাইছেন আপনারা? এই যে দুইটা শব্দ, দুইজন যদি হতো তাহলে একদিন হলেও তো একটা দ্বন্দ্ব হইতো, এটা তো আমরা পাই না। তাহলে দুইজন হলে দ্বন্দ্ব হতো, কিন্তু দুজন নাই, একজন। তাহলে আজকেই ইনাতগঞ্জের পাশে সেবাসের শ্রীঅঙ্গনে জগন্নাথ মন্দিরে গীতা সংঘের পক্ষ থেকে, বা আপনারা যে সঙ্গে গীতা সংঘ তো সনাতন সংঘের পক্ষ থেকে হরিনাম মহামিলন ক্ষেত্র আয়োজন করেছেন, তাই তো? এটা আমাদের কত প্রয়োজন, এটা সাধারণ মানুষ যারা আমরা বুঝতে পারি না। এখানে অধিবাস হচ্ছে, শুধু এখানে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন দিতে হলে বাংলাদেশের তিনজন মানুষের নাম উচ্চারণ না করলে পৃথিবীর কোনো প্রান্তে হরিনাম কীর্তনের অধিবাস হবে না, আর অধিবাস না হলে কীর্তন হবে না। এই তিনজন মানুষ কারা এবং কোথায় তার বাড়ি, তাদের নাম কি, আমাদের জানতে হবে। এই তিনজন মানুষ আজকে মনে করেন আমেরিকায় কীর্তন হইতেছে, তাদের বাসায় যদি অধিবাস দিতে হয় গৌড়ীয় মতে, আমার বাংলাদেশের তিনজনের নাম আগে উচ্চারণ করতে হবে। এই তিনজন হলো বৈষ্ণব বৈষ্ণব তো বাবা আজকে সবাই তিনজন মানুষের নাম আকার করেছেন। এই তিনজনের নাম উচ্চারণ না করলে পৃথিবীর কোনো প্রান্তে অধিবাস হবে না। দিকে একজন বলেন তো দেখি বড় কণ্ঠে, আপনারা তো সবাই ভক্ত বৈষ্ণব মানুষ, এই তিনজন কারা, তাদের বাড়ি কোথায়, কোন জেলায় জন্ম নিয়েছে? আপনারা যদি মনে করে আমি প্রশ্ন করতেছি তা নয়, আমি এটা কেন বললাম যেন সবার মনে থাকে। পরিবার এটা গুরুত্বপূর্ণ একটা কথা যে লন্ডন কীর্তন হবে কিন্তু বাংলাদেশের তিনজনের নাম উচ্চারণ না করলে অধিবাস হবে না, এটা কত গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, এই তিনজন কারা আপনারা শুনে রাখবেন, মনে রাখবেন। আমি পদে বলেছি, বাংলাদেশের তিনজন মানুষের নাম উচ্চারণ না করলে যে প্রান্তে অধিবাস হয় না, এই তিনজন মানুষ হচ্ছে আমাদের মলয়বাজার জেলা। কোন জেলা? জেলার পরে কি হয়? জেলার পরে থানা।
উপজেলা, উপজেলা।
মৌলভীবাজার জেলা, জেলার পরে রাজনগর থানা। মৌলভীবাজার জেলা রাজনগর থানা, গ্রামের নাম হচ্ছে মহল্লাল গ্রাম। এই মহল্লাল গ্রামে তিনজন পদকর্তা জন্ম নিয়েছে, যাদের পদ উচ্চারণ না করলে পৃথিবীর কোন প্রান্তে হরিনাম কীর্তনের অধিবাস হবে না। এই তিনজন কারা? আমি শুনে বলি, মুকুন্দ আর বাসু ঘুষে ঘুষে,
বাসু ঘুষে ঘুষে
ঘুষে
হাইরে মুকুন্দ আর, ওরে মুকুন্দ আর বাসু ঘুষে ঘুষে রে শুভ অধিবাসে, আজি মুকুন্দ আর বাসু ঘুষে ঘুষে।
হাইরে মুকুন্দ
হায়রে বাসু ঘুষে ঘুষে রে শুভয়তি বাসে মুকুন্দ আর বাসু ঘুষে ঘুষে।
ঘুষে
তাধিমিক ধীধিমিক মাদল বাজত,
মাদল বাজত
মধুর মন্দিরা রসালরে,
রসালে
শঙ্খ করতাল ঘন্টার ববেল,
শঙ্খ কলথল ঘন্টার অবমেল,
শঙ্খ করতাল ঘন্টার ববেল,
শঙ্খ কলথল ঘন্টার অবমেল,
মিল হল পদ তলে তালে রে,
হাইরে মিল হল পদ তলে তাল রে,
তালে পদে মিলিল,
তালে পদে মিলিল,
এই তালে পদে মিলিল,
তালে পদে মিলিল।
আজি শুভ অধিবাসে তালে পদে মিলিল।
এই আজ শুভ অধিবাসে তালে পদে মিলিল।
আয় হরিবল হরিবল,
হরি বল হরি বল,
অধিবাসের মঙ্গল হরিবল হরিবল, অধিবাসের
এই হরি বল হরি বল,
অধিবাসের মঙ্গল হরিবল হরিবল,
অধিবাসের মঙ্গল হরি বল হরি বল।
মিল হলো পদতলে তালে রে,
আয়ে মিল হল পদ তলে তালে রে।
কহতে গড়ায় অঙ্গে সুগন্ধি চন্দন,
ওহতে গৌরাঙ্গে সুগন্ধি চন্দন,
কহতে গড়ায় অঙ্গে সুগন্ধি চন্দন,
ওহতে গৌরাঙ্গে সুগন্ধি চন্দন,
কহতে মালতীর মাল,
আয়ে কহতে মালতীর মাল,
প্রীতির ফুল সরে মরম বেদল,
প্রীতি ফুলসরে মরম বেদল,
পাবে সহচর গুর,
আয়ে বাহাবে
সহচর
ওই কহত গৌরা জানকী বল্লভ,
ওই কহত গৌরা জানকী বল্লভ,
শ্রীরাধার প্রিয় পাশ পানে রে,
আয়ে
শ্রীরাধার প্রিয় পাশ
আমার গদাধরে মরম জানে,
গদাধরে মরম জানে,
আমার গদাধরে মরম জানে,
আরি গদাধরে মরম জানে।
আইরে সময় বুঝিয়া দাঁড়ায় বাবে, আমার গদাধরে মরম জানে,
সময় দাঁড়ায় বামে গদাধরে মরম জানে,
আমার গদাধরে মরম জানে,
আমার গদাধরে মরম জানে।
সময় বুঝিয়ে দাঁড়ায় বামে, গদাধরে মরম জানে।
সময় বুঝে দাঁড়ায় বামে গদাধরে মরম জানে। হরি বল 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 হরি বল।
আস্তে একটু নিরিবিলি পরিবেশে একটু আলোচনা করি। মায়ের কষ্ট পাচ্ছেন? হ্যাঁ? আমি সহজ সরল মানুষ, আমি সহজ ভাষায় কথা বলি, আমি এত কঠিন মানুষ না, এত কঠিন করে আমি বলতেও পারি না, অপরাধ ক্ষমা করবেন। একটা কথা বলি মায়েরা, এই পাড়াতে আপনারা কত বড় সনাতন ধর্মের মানুষ আমরা আছি যারা কীর্তন দিতেছেন, কতটা ফ্যামিলি হবে বা এই গ্রামে? 500 গ্রাম গড় না ফ্যামিলি, 500 500। আমি তো এতটা ফ্যামিলি এখানে আছেন এইভাবেই আমি তো জানতামই না, আজকে জানলাম, কত সৌভাগ্য বাজাই হোক। তো 500 ফ্যামিলি যদি থাকে, নবদ্বীপে যেদিন মহাপ্রভুর অধিবাস হয় তার অনেক দিন পূর্বে শুনেছে শচীনন্দন একদিন আসবে, শুভ অধিবাসী বসবে। শোনা মাত্রই তারা সমালোচনা করছে, মহাপ্রভু যখন অধিবাসী বসবে তুই মহাপ্রভুরে কি দিবে? বলছে আমি বিনা সুতার মালা গেঁথে রাখবো, কারণ ভক্তের মতো ভক্ত যদি হয় মালা গাঁথতে সুতা লাগে না, সে বিনা সুতায়।
বলছে আমি মহাপ্রভুর জন্য আমি বিনা সুতার মালা গেঁথে রেখেছি, তুমি কি রেখেছো? বলছে আমি ফুল তুলে রেখেছি, আমার এই ফুল বাসি হবে না, আমি অপেক্ষায় আছি, প্রতিজ্ঞায়, যখন গৌরনিতাই আসবে, যে রাস্তা দিয়ে মন্দিরে বসবে, আমি রাস্তায় ফেলে রাখবো, আর প্রভু যখন পদদলিত করবে আমার মানব জন্ম ধন্য হয়ে যাবে। বলছে তুমি কি করেছো গো? কয় আমি চন্দন ভূষিত করে রেখেছি। যার যেটা মনে সাধ, কেউ চন্দন পিষে, কেউ মালা গেঁথে, কেউ ফুল পাত্রী করে, এইভাবে অপেক্ষা করতেছে। অধিবাসী মহাপ্রভু বসলে আমরা সবাই তার গলায় পরিয়ে আমাদের মানব জন্ম ধন্য করব। আপনারা যে এই গ্রামে, গ্রামের নামটা কি বলেছিলেন ভুলে গেলাম, ইসবপুর গ্রামে যে 500 ফ্যামিলি আছে, যদি একটা করে মালা গাঁথতেন তাহলে কয়টা হইতো? প্রতিটা ফ্যামিলিতে সদস্য হিসাবে আমি ছেড়ে দিলাম, এটা না, যদি প্রতিটা ফ্যামিলিতে একজনে যদি একটা করে মালা গাঁথতো কয়টা হইতো? 500 হইতো নি? আপনি মান্ডবের দিকে চেয়ে দেখেন তো এখানে 500 মালা আছে আছে। আর যেটি দেওয়া হয়েছে, যেগুলো আমাদের গলায়, এগুলো মনে হয় যারা কীর্তনের দায়িত্বে আছে তারা মনে হয় বাজার থেকে কিনে আনছে, হরিবল, তাই তো? তাহলে নদিয়ার নাগরীরা বলছে আমরা প্রতিজ্ঞায় করে বসেছিলাম যে প্রভু আসলে তারে এই ফুল দিয়ে বরণ করবো অধিবাসী। আজকে মহাপ্রভুর শুভ দিবস, যিনি জগতের নাথ, হে জগন্নাথ করি প্রণিপাত, এই করুণাথ তোমাতে তাকে জনমতি। মহাপ্রভু 24 বৎসরের সন্ন্যাস মন্ত্র নিয়েছিলেন, আর 24 বৎসর সন্ন্যাস গ্রহণ করে আরো 24 বৎসর সন্ন্যাস করেছে, আরো 24 বৎসর সন্ন্যাস করে। হরিবল হরিবল হরিবল, জয় রাধে। আরো 24 বৎসর সন্ন্যাস করে মহাপ্রভুর দেহটা কোথায় বিলীন হয়েছিল? কার দেহের সাথে? এই যে জগন্নাথে। হরিবল। তাহলে আপনার তো সেটা মনে থাকে না কেন? আমরা হচ্ছি বদ্ধজীব, গৌর হরিবল, এই জন্য আমাদেরকে বদ্ধজীব বলা হচ্ছে। আজকে যদি মহাপ্রভুর অধিবাস না হয়ে যদি আপনার মেয়ের অধিবাস হইত, হরিবল, তাহলে আপনি নবীগঞ্জের বাজারে যত বড় বড় ফুলের দোকান আছে সব কন্ট্যাক্ট করে রাখতেন, রাখতেন না? এই জন্য আমরা গোবিন্দের দাস হতে পারছি না। এই যে বাচ্চাটাও কিন্তু কথাটা বুঝছে, বুঝছো না বাবা? যে আসতেছে, এটা বুঝতে পারছি, সহজ কথা তো। তাহলে অনুরাগ, অনুরাগ সখ্যভাবে ব্রজের রাখালগণ কৃষ্ণ সখা সঙ্গে নিয়া তারা করত গোচারণ। এই যে ভাব, তারা মিষ্ট ফল উচিষ্ট করে আনন্দে কৃষ্ণের খাওয়ায়। মিষ্ট ফল উচিষ্ট করিয়া তারা আনন্দে কৃষ্ণের খাওয়ায়। এই কৃষ্ণ প্রেম সকলে কি পায়? যে পায় রে তারা পথে পথে পায়।
এটা সবার ভাগ্যে হয় না রে। যে পায় পদে পদে
পায়।
কৃষ্ণ প্রেম
সকলে কি পায়?
আজকে মা কষ্ট পাইতেছেন আপনারা। আজকে মহাপ্রভুর জন্য যা করবেন, সেবা করে যারা সেবিক হয় তারা। আগের জন্মে নারী ছিল, কলির যুগে তিনি পুরুষ হইল। কে? মহাপ্রভুর পাশেই দাঁড়িয়ে আছেন, উনি আগের জন্মে নারী ছিলেন। কথায় কথা বেড়ে যায়। যার নাম একটু আগে বলেছিলাম, মরম জানে সময় বুঝে দাঁড়ায় বামে, সেকে গদাধরে মরম জানে, ও সে সময় বুঝিয়া দাঁড়ায় বামে, আমার গদাধরে মরম জানে। এবার কি হলো? বাংলার মাটিতে জন্ম নিয়েছিলেন দ্বাপর যুগের কৈলাসপতি, যার নাম ভোলানাথ। সুনামগঞ্জের উত্তর পাশে তাহিরপুর থানায় নবগ্রামে লাউর পরগনায় জাদুকাটা নদীর পাশে মা ছিলেন নাভাদেবী, পিতা হলো কুবের আচার্য পণ্ডিত। তাই ঔরসে দ্বাপর যুগের কৈলাসপতি বাংলার মাটিতে জন্ম নিয়ে দিব্যসিংহ রাজা যখন দুর্গা পূজা করতেন, ওই দুর্গাকে প্রণাম না করাতে তিনি ধরা পড়ে গেলেন, তিনি সাধারণ মানুষ নয়। যেদিন রাজা আদেশ করেছিল সকলেই আমার মাকে প্রণাম করে, 16 বছরের একটা ছেলে আমার মাকে প্রণাম করে না, তার নাম হলো কমলাক্ষ। বাবার নাম হলো কুবের আচার্য পণ্ডিত, মায়ের নাম হলো নাভাদেবী। 16 বছরের ছেলে আমার মাকে প্রণাম করে না, যদি এই মুহূর্তে প্রণাম না করে আমার রাজ্য থেকে তাদেরকে বহিষ্কার করে দেব। রাজা এটাকে কমলাক্ষকে বলছে, এই দুষ্ট সন্তান, আমি রাজা হয়ে মাকে প্রণাম করি, তুমি আমার রাজ্যে থাকো, আমার মাকে প্রণাম দেও না। যদি এই মুহূর্তে মাকে ভক্তি না করো, আমার রাজ্য থেকে তোমার মা বাবা সহ সমস্ত ফ্যামিলিকে আমি বহিষ্কার করে দেব। সেই দিন কমলাক্ষ হাত জোড় করে বলেছিল, আমি বোধহয় এই দেশে আর থাকতে পারবো না। সেদিন বলেছিল, রাজা আমি প্রণাম করতে জানি, কিন্তু তোমার মা তো আমার প্রণাম নেবে না। বলছে, কেন? তুমি এত বড় সাহস, আমি রাজা হয়ে আমার প্রণাম নিচ্ছে আর তুমি 16 বৎসরের বালক, তোমার প্রণাম নেবে না? বলে হ্যাঁ। বলে না, আমি সেটা মানি না, তুমি প্রণাম করতে যাও। দুর্গা দাঁড়িয়ে আছে পূজা করতে। যখন 16 বৎসরের ছেলে মা দুর্গাকে প্রণাম করতে গেলেন, সামনে দাঁড়িয়ে তিনি অনুরোধ করেছে, দেবী তুমি পরিচয় দিও না, আমি বাংলাদেশে আসছি কলিজীবের জন্য। কিন্তু দুর্গা তো তিনি জানে উনি কে, উনি তো সাধারণ মানুষ নয়, উনি প্রণাম করবে দূরের কথা, রাজা সহ সবাই সামনে দাঁড়িয়ে আছে, আর প্রণাম করার আগে যখন হাত জোড় করেছে, মাটির মূর্তি ঘুরে গিয়েছে।
প্রণাম গ্রহণ করে নাই। সেদিন বলেছিল রাজা, তুমি মানুষ না, তুমি কি আমাকে পরিচয় দাও। সেদিন বলেছিল, প্রভু আমি কলির জীবের জন্য এই কাঙ্গাল বেশে বাংলার মাটিতে এসেছি, প্রভুর আদেশে আমি হরিনাম দিয়ে কলিজীবকে উদ্ধার করতে চাই, কিন্তু যখন ধরা পড়ে গেলাম আমি আর এই দেশে থাকতে পারবো না, কারণ দেবতা তো সাধারণ মানুষের মধ্যে থাকতে পারে না। ওখান থেকে মাকে প্রণাম করে অন্তর্যান হয়ে নবদ্বীপ শান্তিপুরে তিনি চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি নদীর তীরে তুলসী বৃক্ষের কাছে বসে 14টি বৎসর তপস্যা করেছিলেন গোলকের হরিকে আনার জন্য। অদ্বৈত প্রভু যতদিন এক জায়গায় বসে গোলকের হরিকে আনার জন্য, কলির জীবের জন্য কেঁদেছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে জীবের জন্য আর ততদিন কেউ কাঁদতে পারে না।
হরি বল।
টাইম শেষ হয়ে যাচ্ছে, আমি তো ওনাকে বলতেছি কত সময় আছে? 10 মিনিট। 10 মিনিটের ভিতরে সমাপ্ত করে দিব তো কি? শুরুই তো আমার মনে হয় খালি শুরু করতেছি। আচ্ছা যাই হোক, আমি এই ভিতরে সমাপ্ত করবো, আমি মন্ত্রস্বর বলে ফেলবো। এবার কি বলেছে? অদ্বৈত প্রভু স্বপ্ন দেখে বলেছেন আমার গোলকের হরি আসবে। কি বলেছেন? সীতা ঠাকুরানীকে বলছেন, সুস্বপন গেছি সীতা, সীতা গো আজ নিশি যুগে।
ওরে সুস্বপনে দেখেছি সীতা, সীতা গো আজ নিশি যুগে।
আইরে আসিবে গো আমার গৌর নিতাই, আমার অঙ্গনে গো, আমার অঙ্গনে।
ওরে আসিবে গো বহু নিতাই আমার অঙ্গনে গো, আমার অঙ্গনে।
তুমি আলিপনা দাও গো সীতা, সীতা গো আঙ্গিনা ভরিয়া।
আলিপনা দাও সীতা, সীতা গো আঙ্গিনা ভরিয়া।
আইরে আসিতেছেন আমার গৌর নিতাই, নাচিয়া নাচিয়া গো, নাচিয়া নাচিয়া।
ওরে আসিতেছে বহু নিতাই নাচিয়া নাচিয়া গো, নাচিয়া নাচিয়া।
আইরে আসিতেছে আমার গৌর নিতাই, নাচিয়া নাচিয়া গো, নাচিয়া নাচিয়া।
ওরে আসিতেছে বহু নিতাই নাচিয়া নাচিয়া গো, নাচিয়া নাচিয়া।
আস্তে আস্তে।
আমরা ঘুমের ঘরে স্বপ্ন দেখি না? বলেন তো কোন স্বপ্নটা সত্যি হয় আর কে কোন করটে স্বপ্ন দেখতে হয়? আমরা তো ঘুমের ঘরে বিভোর হয়ে যাই। সীতা ঠাকুরানীকে মনের কথাটা বলে দিয়েছে, সীতা আজকে একটা স্বপন দেখেছি। কি স্বপন? সুস্বপন দেখেছি সীতা আজ নিশি যুগে আসীন গৌরনিতাই আমার অঙ্গনে। আলিপনা দাও গো সীতা আঙ্গিনা ভরিয়া, আসিতেছে গৌরনিতাই নাচিয়া নাচিয়া। সীতা ঠাকুরানী বলছে, আরে যাও, মানুষ ঘুমিয়ে গেলে কত স্বপ্ন দেখে, স্বপ্ন কি সত্যি হয়ে যায়? বলে না, ঠিক আছে, হয় না, কিন্তু কোনো কোনো স্বপ্ন সত্যি হয়। বলে কোনটা? কোনো পুরুষ যদি নিশাযুগের পরে দক্ষিণ করটে তাকিয়া স্বপন দেখে, আর ওই স্বপ্ন দেখার পরে যদি তার আর নিদ্রা না আসে, তার ওই স্বপ্ন সত্যি হয়। গৌর হরিবল।
হরি বল।
আর একজন নারী যদি বাম করটে থেকে ওই যুগে স্বপন দেখে, আর স্বপন দেখার পরে তার নিদ্রা ভঙ্গ হয়ে যায়, ওই নারীর স্বপ্নটা দিন সত্যি হয়ে যাবে। আমি আজ দক্ষিণ করটে নিশা যুগের পরে ব্রাহ্ম মুহূর্তে স্বপ্ন দেখে এখন পর্যন্ত ভাবতেছি, আমার মনে হয় আমার গৌর সুন্দর আসবে। কথা বলতে বলতে হঠাৎ দেখে আমার মহাপ্রভু একদিন বহু আসি অদ্বৈত মন্দিরে এ বসি গো বসি গো।
বহু হাসি আমার অদ্বৈত তীরে বসিব।
হয়াজি বসিলেন আমার সখীরা কুমার রে, উলুধ্বনি উলুধ্বনি বসিলেন শচী কুমার রে।
কুমার রে ওই আজি বসিলেন সখী কুমার রে।
ওই আমার নিত্যানন্দ ছোট নিত্যানন্দ করি সঙ্গে ও ভাই রে, অদ্বৈত বসিলা আর রঙ্গে গো রঙ্গে গো।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত শিলা রঙ্গে গো।
কীর্তন মহোৎসবে করিতে বিচার রে, কীর্তন মহোৎসবে করি ইতে বিছা আরো রে।
কীর্তন মহোৎসবে
আরো ধীরে ধীরে ভাবের দ্বারা বলতে হয়। অপরাধ ক্ষমা করবেন। আমার অনিচ্ছাকৃত ত্রুটির জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। অধিবাস এটা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যদি আলোচনায় ঢুকি, অধিবাস শেষ হবে না, হবে বাবা? কিন্তু একটা সময়ের ভিতরে নিদ্রায় দিতে হয়। আমার বাবাজি বলেছে যে কোনো ভাবে 12টার ভিতরে সমাপ্ত দেওয়া, কিন্তু এই টাইমের কথা কিন্তু আমার মনেই নাই। হরিবল। কারণ।